শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার প্রতিবাদে ৬ আগস্ট ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। পাশাপাশি তাকে ফিরিয়ে দেওয়ারও দাবি জানিয়েছে দলটি। জাতীয় প্রেসক্লাবে জুলাই অভ্যুত্থানের স্মরণে সংবাদ সম্মেলনে দাবি জানায় জাতীয় গণতান্ত্রিক পার্টি। ঘোষণা করা হয় মাসব্যাপী কর্মসূচি। ৫ আগস্ট শুকরানা নামাজ আদায় করবে দলটি। পাশাপাশি গণহত্যায় অভিযুক্ত ব্যক্তি ও সংগঠনের বিচারের দাবিতে সারা দেশে গণসংযোগ লিফলেট বিতরণের মাধ্যমে গণসচেতনতা তৈরির কর্মসূচিও পালন করবে জাগপা। দলটি জানায়, নির্বাচনে awami league এর অংশগ্রহণে ঠেকাতে সমানুপাতিক নির্বাচনেও আপত্তি নেই তাদের।
29 দিন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গণহত্যার দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা। সকলের মতো আমরাও সংস্কার চাই, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং ভারতীয় প্রভাবমুক্ত নির্বাচন চাই। একই সাথে বিচার এবং ভিনদেশি প্রভু অর্থাৎ ভারতের আগ্রাসনের হাত থেকে মুক্তি চাই।